আমরা কিন্তু একজন আরেকজনের সঙ্গে কথা বলবো না, ফলস অ্যাক্টিং।
ফলস অ্যাক্টিং মানে?
আমি মুখ ঘুরিয়ে থাকবো আপনার দিক থেকে, মুখ ঘুরিয়ে কি আমি আপনাকে চিনবই না, মানে ঘেন্না করবো। এই খবরটা রাগ করলে কিন্তু চলবে না। হ্যাঁ, ফলস অ্যাক্টিং। আরে দাঁড়ান না, শুনুন, শুধু একবার রানুদার কাছ থেকে কাজটা বাগিয়ে নেই, তারপর রানুদার কোল যে বরাবর সোজা কোষে এক লাথি মেরে চলে আসবো আমি।
না না, তুমি তো জানো যে এফডিসিতে আমার এখন একটা হোল্ড তৈরি হয়েছে, তাই না?
জি জি, সে তো নিশ্চয়ই জানি।
তো ব্যাপার হচ্ছে যে তোমার ক্যারিয়ার তৈরি করার জন্যে তোমাকে তো ওই জায়গাতে ঢুকতে হবে, তাই না?
জি দাদা, জি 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 জি,
তো সেই ঢোকার ব্যবস্থা তো এবং কাজ ধরিয়ে দেওয়ার ব্যবস্থা তো সেটা আমি করব।
হ্যাঁ জি দাদা, সে তো আপনি রয়েইছেন।
কিন্তু তোমার এই সমস্ত আচরণ, মানে যেভাবে চলাফেরা করছো, আমার এটা ভালো লাগছে না।
জি দাদা, কেন কী হয়েছে বলুন তো?
না না, আমি স্পষ্ট করেই বলি, বেশি কথা বাড়িয়ে কোনো লাভ নেই।
জি প্লিজ। জি না দাদা, কোনো অন্যায় হতে গেলে সরাসরি বলবেন।
না, অন্যায় না, অন্যায় না, ব্যাপারটা হচ্ছে কি যে ওই যে মেয়েটা শাহানুর, শাহানুরকে আমি নিয়ে এসেছি।
জি জি দাদা।
না, তুমি নিয়ে এসছো?
জি না দাদা, নিশ্চয়ই আপনি নিয়ে এসেছেন।
আমি নিয়ে এসেছি। তো আমি নিয়ে আসলাম, ভালো কথা, কিন্তু ওর সাথে তোমার আচরণটা মানে এত কাছে চলে যাচ্ছে, এটা আমার কাছে খুব খারাপ লাগছে, এটা আমার কাছে দৃষ্টিকটু মনে হচ্ছে। মানে এই তুমি যদি এই ধরনের চিন্তা ভাবনা করো তাহলে কিন্তু আমি তোমার কোনো কাজ করে দিতে পারবো না, বুঝতে পারো নাই?
জি দাদা বুঝতে পেরেছি। মানে আমি তো আসলে মানে
মানে আমি তোমাকে বুঝিয়ে দিই, পরিষ্কার করে দিই, তোমাকে এই শাহানুরের সাথে মেলামেশাটা একেবারেই ছেড়ে দিতে হবে।
আপনি নিজের মুখে যেখানে আমার ক্যারিয়ার নিয়ে কথা বলছেন, আমাকে নিয়ে ভাবছেন, সেখানে ওই মেয়ের সঙ্গে সম্পর্ক আমার তো কোনো প্রয়োজন নেই। আমি এমনি কথা টথা বলতাম।
ঠিক আছে, এইটা মনে রেখো, হ্যাঁ এটা মনে রেখো, বাস বাস, আর লাগবে না।
জি দাদা নিশ্চয়ই। আর আপনি এই জিনিসটা এতদিন মনের মধ্যে চেপে রাখছেন, আগে যদি বলতেন তাহলে তো বিষয়টা আগেই মানে কখন ল্যাটা চুকে যেত, তাই না?
না না, হাব ভাব দিয়ে বুঝি তো, তোমার না বুঝলে আমি তো কি করবো? না এখন তো বুঝেছো, ক্লিয়ার?
হ্যাঁ, সেটা তাহলে অন্যায় হয়ে গেছে দাদা, প্লিজ প্লিজ আমাকে তাহলে মাফ করে দিন। আমি
না না, মাপের কিছু না, তো ঠিক আছে, তাহলে আমি তোমার দিকটা চিন্তা করবো।
দাদা, জি দাদা, তাহলে আসি আমি এখন। আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যাঁ সানুর, মানে একটা কথাটা জরুরি একটা ঘটনা তো ঘটে গিয়েছে এর মধ্যে।
কি ঘটনা?
না রানুদা, মানে ঠিক আপনার সঙ্গে আমার যে একটা সম্পর্ক রয়েছে এটা ওনার ঠিক মানে সহ্য করতে পারছেন না। উনি আমাকে বললেন, মানে টোপ দিলেন একটা আর কি, যে তুমি সানুরের সঙ্গে কোনো সম্পর্ক রেখো না, আমি তোমাকে এফডিসিতে একটা কাজ বাগিয়ে দেবো। আমি কিছু বলিনি, আমি বুঝতে পেরেছি। তো সেটা কি হয় বলুন, আপনার সঙ্গে আমার যে সম্পর্কটা রয়েছে, যে মানে ভেতরের যে হ্যাঁ রিলেশনটা আর কি, সেটা কি নষ্ট হওয়ার? না না না, আপনি আপনি বলুন, আপনি নিজের মুখে বলুন, এটা সম্ভব? হ্যাঁ হ্যাঁ সম্ভব না, সেটা নষ্ট হওয়া সম্ভব না। এখন আমি একটা প্ল্যান করেছি, রানুদার সামনে যদি আপনার আমার দেখা হয়ে যায় তাহলে আমরা কিন্তু একজন আরেকজনের সঙ্গে কথা বলবো না, ফলস অ্যাক্টিং।
ফলস অ্যাক্টিং মানে?
আমি মুখ ঘুরিয়ে থাকবো আপনার দিক থেকে, মুখ ঘুরিয়ে কি আমি আপনাকে চিনবই না, মানে ঘেন্না করবো। এই খবরটা রাগ করলে কিন্তু চলবে না। হ্যাঁ, ফলস অ্যাক্টিং। আরে দাঁড়ান না, শুনুন, শুধু একবার রানুদার কাছ থেকে কাজটা বাগিয়ে নেই, তারপর রানুদার কোল যে বরাবর সোজা কোষে এক লাথি মেরে চলে আসবো আমি। হ্যাঁ, এই কোনো সমস্যা হলে কিন্তু আমাকে জানাবেন।
আচ্ছা।
আচ্ছা বাই বাই, হ্যাঁ বাই, হুম বাই।